আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ কৃপায় ভালোই আছেন। আল্লামা মামুনুল হক, তাকে চেনে না বাংলাদেশে এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আপনি কি জানেন কে এই মামুনুল হক? কি তার পরিচয়? শিক্ষাগত যোগ্যতাই বা কি? আজকের এই ভিডিওটি এই মহান মানুষটিকে নিয়ে সাজানো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আল্লামা মামুনুল হক পড়াশোনার প্রথম পাঠ গ্রহণ করেন হজরত শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাইহির কাছে। উনিশশো পঁচাশি সনে লালবাগ সান্তারা জামে মসজিদ মাদ্রাসা থেকে পবিত্র কোরআন হিফজ করেন। উনিশশো ছিয়াশি সনে প্রতিষ্ঠা লগ্নে জামিয়া রাহমানিয়া আরাবিয়ায় ভর্তি হন। উনিশশো তিয়াত্তর সনে শরহে বেকায়া জামাত থেকে বেফাক পরীক্ষায় প্রথম স্থান অর্জন করেন। উনিশশো পঁচানব্বইয়ে মেশকাত জামাতে তৃতীয় স্থান এবং উনিশশো ছিয়ানব্বইয়ে তাকমিল পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে ছাত্রজীবনে আলোড়ন সৃষ্টি করেন। মাদ্রাসার পড়াশোনা সমাপ্ত করে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে ওপেন স্কুল থেকে এসএসসি ও এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করেন। অতঃপর এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে কৃতিত্বের সাথে অনার্স ও মাস্টার্স সম্পূর্ণ করেন। হাদিসের শিক্ষক হিসাবে কর্মজীবন সূচনা করেন সিরাজগঞ্জ জামিয়া নেজামিয়া বেতুয়া মাদ্রাসায়। শিক্ষকতা করেন প্রায় পাঁচ বছর। মিরপুর জামিউল উলুমে দুই বছর হাদিসের দরস দেন। দুহাজার সন থেকে ঐতিহ্যবাহী জামিয়া রাহমানিয়ায় হাদিসের সর্বোচ্চ গ্রন্থ বুখারী শরীফের দরস দিয়েছেন। ইংরেজি, আরবি সহ প্রায় পাঁচটি ভাষায় তার দক্ষতা রয়েছে। দুহাজার পনেরো সনে প্রতিষ্ঠা করেন উচ্চতর ইসলামী শিক্ষা গবেষণা ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান মাআহাদুত তারবিয়াতিল ইসলামিয়া। শেখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের ভারপ্রাপ্ত মহাসচিব হিসাবে দায়িত্ব পালনের পাশাপাশি বাংলাদেশ খেলাফত যুব মজলিসের নেতৃত্ব দিচ্ছেন সফলতার সঙ্গে। তার প্রকাশিত বই দশটি, সম্পাদিত গ্রন্থ চারটি। দুহাজার এক থেকে সুনামের সঙ্গে সম্পাদনা করেছেন জনপ্রিয় ইসলামিক ম্যাগাজিন মাসিক রাহমানি পয়গাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আল্লামা মামুনুল হক সাহেবকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।